লোক নাই কিন্তু কথা না সব কি খাওয়ানোর লোক নাই।
মাইয়ার গোলাপি রঙের বেলুন দেখা ফাটাইয়া লাগতেছে। মাইয়া মায়া বা মাইয়ার
না, আজকে তো সবই হবে। তুমি খাবা কি ভুট্টা না হুইস্কি? কোনটা খাবা?
ওরা কিন্তু বোঝে না যে ভিডিও হইতেছে।
খাবা কোনটা? বিয়ের খাবা না ভোটকা খাবা না হুইস্কি খাবা?
ওটাই তো খাই নাই ভাই, কি খামো?
এইগুলো সাউন্ড সেট করে দেবো, বুঝছেন? গান সেট করে দেবো এটা আবার।
গ্লেস তো আমি নষ্ট করবো।
ও সময় তো এই লাইট মাইট ছিল না, বুঝছেন? এখন তো সব আছে।
আমার এদিকে
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রূপসী বাংলা ফটোগ্রাফির পক্ষ থেকে আমি মোহাম্মদ রিপন হাওলাদার আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি যে ঝালকাঠির রাজাপুরের আপনার বড়ইয়া গ্রামে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি প্রোগ্রাম চলছে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আবার নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। Thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা তো ছবি হয়েছে, এটা ছবি হয়েছে, এটা ছবি হয়েছে, হ্যাঁ
হয়ে গেছে।
এই তোমরা বাবা বাপ মা থাকবে বাইরে, তোমরা বাইরে ফটাফট।